একজন চাষির ছিল দুটি বলদ। সকাল হলেই সে ওদের ঘাড়ে জোয়াল চাপিয়ে দিত। তারপর শুরু হতো কষ্টের চাষাবাদ। কিন্তু চাষি নিজে যত্নবান ছিল না। বলদ দুটোকে খেতেও দিত খুব কম। আর একটু দুর্বল দেখলেই লাঠির আঘাতে শাস্তি দিত। বলদগুলো কিছু বলত না, চুপচাপ সব সহ্য করত। তবু প্রতিদিন সকালবেলা দাঁড়িয়ে থাকত মাঠে, চাষির ডাকের অপেক্ষায়। একদিন মাঠে চাষ করতে করতে হঠাৎ চাষির শরীরটা দুর্বল হয়ে এল। সে লাঙ্গলের ওপর হেলে পড়ল, অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলল। তখন কি করল বলদ দুটো? তারা চুপ করে দাঁড়িয়ে রইল না। দুজনেই মাথা নিচু করে এগিয়ে এল। জোয়াল ফেলে দিয়ে চাষিকে কাঁধে তুলে নিল। এক পা, দুই পা করে তারা পৌঁছে গেল গ্রাম্য হাসপাতাল পর্যন্ত। সবাই অবাক, এ কেমন বলদ যে মালিকের জন্য প্রাণপাত করছে। চাষির চোখ খুলল। সে চারপাশে তাকিয়ে বলদ দুটোকে দেখল পাশে দাঁড়িয়ে। চোখে জল, মুখে দুঃখ। চাষি কাঁদতে লাগল। বলদগুলোর চোখেও জল। হাসপাতালের সবাই হাততালি দিল। এ যেন ভালোবাসা আর কৃতজ্ঞতার এক নতুন ব্যাখ্যা। কিন্তু শেষ দৃশ্যটা অন্যরকম। বলদ দুটো এক কোণে দাঁড়িয়ে ফিসফিস করে বলছে, মানুষেরা শুধু ভিডিও দেখে হাসে, কিন্তু কেউ এই চ্যানেলটা লাইক বা সাবস্ক্রাইব করে না।